হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Srimad Bhagavad Gita অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক 22। পুরুষ সব পর পার্থ ভক্তা লভস্তনয় সচ্চন্তস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। অনুবাদ: হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অন্যান্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছুই তার মধ্যেই অবস্থিত। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সেই পরমধাম যেখান থেকে আর পুনরাগমন হয় না, তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধাম। ব্রহ্ম সংহিতায় এই পরম ধামকে আনন্দ চিন্ময় রস বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যেখানে সবকিছুই চিন্ময় আনন্দে পরিপূর্ণ, সেখানে প্রকাশিত সমস্ত বৈচিত্র্য দিব্য আনন্দে পরিপূর্ণ, কোনো কিছুই জড় নয়। এই সমস্ত বৈচিত্র্য পরমেশ্বর ভগবানের চিন্ময় আত্মবিস্তার, কারণ সেই ধাম পূর্ণরূপে ভগবানের অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। সেই কথা সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। এই জড় জগতের পরিপ্রেক্ষিতে ভগবান যদিও তার পরম ধামে নিত্য অধিষ্ঠিত, কিন্তু তবুও তার অপরা শক্তির দ্বারা তিনি সর্বব্যাপ্ত। সুতরাং তার পরা ও অপরা শক্তির মাধ্যমে তিনি প্রকৃত ও অপ্রকৃত উভয় জগতেই সর্বত্র বিদ্যমান। যস্রান্তস্থানী কথাটির অর্থ এই যে তিনি সবকিছুই তার মধ্যে ধারণ করে আছেন, তা সে পরাশক্তি হোক অথবা অপরাশক্তিই হোক, এই দুটি শক্তির দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। এখানে ভক্ত শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে কেবল ভক্তির মাধ্যমেই শ্রীকৃষ্ণের পরম ধামে বা অবগতি বৈকুণ্ঠ লোকে প্রবেশ করা সম্ভব। অন্য কোনোই পন্থা সেই পরম ধাম লাভ করা যায় না।
বেদেও গোপাল তাপনী উপনিষদে 1:21 এই পরমধাম ও পরমেশ্বর ভগবানের বর্ণনা আছে। এক বসি সর্বকৃষ্ণ। সেই পরম ধামে কেবল একজনই পরমেশ্বর ভগবান আছেন, যার নাম শ্রীকৃষ্ণ। তিনি পরম করুণাময় বিগ্রহ এবং যদিও তিনি সেখানে এককভাবে অবস্থান করে আছেন, কিন্তু তিনিই লক্ষ লক্ষ অসংখ্য স্বয়ং প্রকাশ বিস্তার করে বিরাজ করছেন। বেদে পরমেশ্বরকে এমন একটি গাছের সঙ্গে তুলনা করা হয়েছে, যে গাছটি স্থিরভাবে দাঁড়িয়ে থেকেও নানা ধরনের ফল ফুল বহন করেছে এবং পত্রসমূহের পরিবর্তন করেছে। বৈকুণ্ঠ লোকগুলি অধিপতি ভগবানের স্বয়ং প্রকাশ সমূহ চতুর্ভুজধারী এবং তারা পুরুষোত্তম, ত্রিবিক্রম, কেশব, মাধব, অনিরুদ্ধ, হৃষিকেশ, সংকর্ষণ, প্রদ্যুম্ন, শ্রীধর, বাসুদেব, দামোদর, জনার্দন, নারায়ণ, বামন, পদ্মনাভ আদি বিবিধ নামে পরিজ্ঞাত। ব্রহ্মসংহিতায় 3:37-এ দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে যে, যদিও ভগবান তার পরমধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান, তবুও তিনি সর্বব্যাপ্ত, যার ফলে সবকিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে চলেছে। গোলকের নিবস্তখিলামভূত বেদে শ্বেতাশ্বতর উপনিষদ 6:8 উল্লেখ আছে যে, পরস্য শক্তি বিবিধৈব শ্রূয়তে স্বাভাবিকী জ্ঞানালস্যা চ। ভগবানের শক্তিসমূহ এতই পরিব্যাপ্ত যে তার সুবিন্যস্ত ও কোটিনিহিভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই পরিচালনা করে চলেছে, যদিও পরমেশ্বর ভগবান বহু বহু দূরে অবস্থিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।